শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো আজকের যা ওয়েদার সকাল থেকে, যাই হোক সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি পরে। আশা মনে হয় সব জায়গাতেই বোধহয় এরকম ওয়েদারটাই, বৃষ্টি বৃষ্টি মেঘলা ওয়েদারটা বোধহয় সব জায়গাতেই। হোক, আমার সকালের একটা পর্ব হয়ে গেছে, চান হয়ে গেছে, জল খাবার হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেছে, লক্ষ্মীর কাজ হয়ে গেছে, প্রথম পর্ব ডান। এবারে শুরু হবে সেকেন্ডটা, সেকেন্ড পর্ব। ফার্স্ট ফার্স্ট পর্ব হয়ে গেছে, সেকেন্ড পর্ব শুরু হবে। তো সেকেন্ড পর্বের মধ্যে আসছে আমার রান্নাবান্না, খাওয়া দাওয়া। তো চলো, সকালের ফার্স্ট পর্বে তো কিছু তোমাদেরকে দেখানো হয়নি, মানে ক্যামেরা তো অন হয়নি, এইমাত্র আমার ক্যামেরা অন হলো, এখন এগারোটা পনেরো বাজে। তো চলো রান্নাঘরে তোমাদেরকে সাথে নিয়ে একটা স্পেশাল আইটেম বানাবো, শীতকালে স্পেশাল, তো সেটাই তোমাদেরকে সাথে নিয়ে হবে আমার। তো চলো। বুঝতে পারলে কি শুরুটা দেখে কি হচ্ছে? হয়তো পারোনি। তো চলো আজকে রান্না করব শিম ভর্তা। তো শিমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে টুকরো করে সাইডের যে ছিলকাগুলো থাকে শিমের, সেইগুলোকে কিন্তু খুব ভালো করে আমি ছাড়িয়েছি, ওইগুলো কিন্তু খুব ভালো করে ছাড়াতে হবে। এবারে শিমটাকে একটা আমি স্টিম দিয়ে নেব, মানে জল দেবো না, শুধু শিমটাকে একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে শিমটাকে একটা স্টিম দিয়ে নেব। তো তাতে কি হয়, শিমের মানে যতটা গুণ সেই গুণটা সবটা থাকে, শিমের গুণটা কিন্তু নষ্ট হয় না হালকা একটা স্টিম দিয়ে নিলে। আর এই যে হলুদ দিচ্ছি, এটাই কিন্তু রান্নাতে হলুদ, আর হলুদ আমি কিন্তু এরপরে আর দেবো না। তো চলো সেদ্ধ করতে দিই শিমটাকে। আর কুকারটা কিন্তু একদম সিমে গ্যাসে আমি বসাবো, মানে মিনিট পাঁচেক। এই দেখো, এই রসুনটা দিলাম আর একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যার যেমন পছন্দ মতো দেবে, যে যেমন ঝাল পছন্দ করো আর কি। আর তাই বলে আমি সব কাঁচা লঙ্কাগুলো কিন্তু ঝাল নয়, যে এ দেখো এই সব লঙ্কাগুলো কিন্তু একদম কচি কচি লঙ্কা, এগুলোতে ঝাল হবে না, অথচ গন্ধটা ভালো হবে, ওই জন্যে এটা দিলাম। তো এই রসুন আর কাঁচা লঙ্কাটা আমি একটু পেস্ট করে নেবো। ওদিকে শিমটা তো হয়ে গেছে, শিমটাও দেখাচ্ছি তোমাদেরকে, এটা একটু পেস্ট করে নিয়ে আসি।
আর এই দেখো সিমটা একবার দেখাই, যেটা স্টিম দিলাম। দেখো জল কিন্তু দিইনি, তাও জল বেরিয়ে গেছে, দেখেছো? এই জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলটা শুদ্ধই পেস্ট করব আমি। তো ঠিক আছে, এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি রসুনটা পেস্ট করে আসি, লঙ্কা রসুনটা পেস্ট করে নিই। হ্যাঁ দেখো রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়ে এলাম। আর এদিকে শিমটা এবারে পেস্ট করব। একটু ঠান্ডাও হয়ে গেছে শিমটা। এই কুকারে যে অল্প একটু জল ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। দাঁড়াও, এরপর একটু ধনে পাতা দেবো। হ্যাঁ দেখো একটু ধনে পাতা দিলাম, মানে পুরো গাছ শুদ্ধই কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ এটা এবারে পেস্ট করে নিয়ে আসি। দেখো পেস্ট হয়ে গেল। এই দেখ, চলো এবারে এটাকে অবশ্য ঢাকাটা একটু পরিষ্কার করে দিই। চলো এবারে কড়া রেডি করি তেল দিয়ে। হ্যাঁ আর এটাও হয়ে গেছে পেস্ট করা, রসুন কাঁচা লঙ্কা। এটা কিন্তু সর্ষের তেলেই হবে, হ্যাঁ সর্ষের তেলেই করতে হবে। আর তেলটা কিন্তু খুব কম দিলে হবে না, অবশ্য এটা খুব বেশি তেল নয়। কালো জিরে, আর কালো জিরেটা অবশ্যই হাতে করে একটু ডলে, ভালো করে ডলে নিয়ে আর দেবে। কালো জিরেটা যখন বেশ সুন্দর ভাজা হয়ে যাবে, একটা সুন্দর স্মেল বেরোবে কালো জিরেটার থেকে। তেলের মধ্যে কালো জিরে দিলেই তো একটা সুন্দর স্মেল বেরোয়, সেটা আসবে যখন, তখন এই রসুন আর কাঁচা লঙ্কাটা তেলের উপরে দিয়ে দিলাম।
গ্যাস কিন্তু পুরো সিমে, হ্যাঁ। আর এই দেখো আমার রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেল। এরকম হালকা লালচে হয়ে যখন ভাজা হবে, আর দেখেছো কেমন তেলটা জমে যাচ্ছে, তেলটা ছেড়ে যাচ্ছে, তো এরকমই যখন ভাজা হয়ে যাবে এর ওপরে কিন্তু আমি শিমের শিম আর ধনে পাতা দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এবারে এই গ্যাস কমিয়েই এটা কিন্তু ভাজা হতে থাকবে। হ্যাঁ, হাই ফ্লেমে গ্যাস দিলে কিন্তু ভালো হবে না। এখনও আমি নুন বা মিষ্টি কিছু কিন্তু দিইনি, শুধু এটাই ভাজা হচ্ছে। এটাই হতে থাকবে এখন, বেশ কিছুক্ষণ হবে, হোক, আমি আবার তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। একটু শুকনো শুকনো হয়ে এলো, এই সময়ে আমি নুনটা দেবো। নুনটা কিন্তু সবাই একটু খেয়াল করে দেবে, কেননা নুন বেশি হলে ভালো লাগবে না খেতে। মানে দরকার হলে একবার দুবার মুখে দিয়ে দেখে তারপরে নুনটা দেবে, হ্যাঁ। আর স্বাদটার একটু ব্যালেন্স করার জন্য একটু চিনিও দিলাম। আর সিমে গ্যাসেই কিন্তু হবে, না হলে কিন্তু ভালো ভাজা হবে না, অথচ জিনিসটা পুড়ে যাবে। সিমে গ্যাসেই পুরোটা করতে হবে। আবার একটু হবে, দেখো একদম শুকনো হয়ে গেল। আর যে গ্রিন কালারটা ছিল, কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেল। আর একটুও কিন্তু কড়াতে লেগে থাকবে না। এটা কিন্তু হয়ে গেল। আমি একটু থাক একটু, আমি তোমাদেরকে তারপরে দেখাচ্ছি, একটু ঠান্ডা হোক। মানে গরম ভাতের সঙ্গে এর যে কি স্বাদ, অবশ্যই একবার করবে তোমরা বাড়িতে শীতকালে। এই শীতে মানে এই শিম থাকতে থাকতে, শিমের সিজন থাকতে থাকতে অবশ্যই একবার বানাবে বাড়িতে। আমি গ্যাস অফ করে দিলাম। আরে দেখো পুরোটা সিমে গ্যাসেই হচ্ছিল, কিন্তু গ্যাস অফ করে দিলাম।
দেখো এদিকে ডাঁটা আলু পোস্ত হয়েছে, এই ভাত হচ্ছে, আর এই যে শিম ভর্তা, আর ডাল অবশ্য হয়েছে, টেবিলে রাখা আছে। তো চলো এটাকে এবারে ঢেলে তোমাদেরকে দেখাই, তাই তো? একদম শুকনো শুকনো, আর এটা যত শুকনো হবে, ড্রাই হবে, ততই খেতে কিন্তু ভালো হবে। দেখো কি সুন্দর হলো, একদম শুকনো শুকনো। আর এটাকে যদি তুমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দাও না, তোমার অনেক দিন থাকবে জানো, নষ্টও হবে না। এমনিতেই শীতকাল, তারপরে ফ্রিজে রেখে দিলে তোমার নষ্টও হবে না। তো অবশ্যই বানিয়ে খাবে তোমরা বন্ধুরা, হ্যাঁ, এই শীতকালে অবশ্যই একবার বানাবে। দেখো এমন কিছু তো ঝামেলা নয় বলো, খুবই সহজেই হয়ে গেল জিনিসটা, তো অবশ্যই বানাবে। আর এর সঙ্গে আজকে আমি আমার ব্লগটাও শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথেও থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণের জন্যে টাটা। আর অবশ্যই এটা বানিয়ে একবার খাবে তোমরা। টাটা বন্ধুরা। রান্না করে আমি যদি বলি ভালো হয়েছে ভালো হয়েছে, তাহলে সেটা কি কেউ শুনবে বলো? কেউ যদি খেয়ে না বলবে ভালো হয়েছে, তাহলে কি কেউ শুনবে?
স্পেশাল জিনিস দেবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, স্পেশাল শিম ভর্তাটা তো দিতে হবে, তবে তো সবাই বুঝবে, খেয়ে দেখে বলবে, তবে তো সবাই বুঝবে ভালো হয়েছে। আমি যদি বলি শুধু ভালো হয়েছে, তাহলে কি ভালো হয়? দেখো এবারে খেয়ে বলো তুমি বন্ধুদেরকে কেমন হয়েছে।
তাহলে হ্যাঁ, গরম শুকনো ভাতে।
শুকনো ভাতে, হ্যাঁ সবটা মেখো না, অনেকটা মানে অনেকটা ভাত খাওয়া যাবে ওইটুকু দিয়ে আর কি।
আর শিম তো একটা সবজি তো, খাওয়াও ভালো।
হ্যাঁ ভালো, হ্যাঁ শীতকালে শিম খাওয়া তো ভালোই, মানে শীতকালেই তো শিমটা পাওয়াও যায়।
হুম, সবজি খাওয়া হয়।
হ্যাঁ
হ্যাঁ, এখন বারো মোটামুটি বারো মাসই সব পাওয়া যায়, তবে শীতকালে যে টাটকা সুন্দর বড় বড় শিম সেটা সবসময় পাওয়া যায়, ফ্রেশটা পাওয়া যায়।
হ্যাঁ ফ্রেশ ফ্রেশ ব্যাপারটা তো সারা বছর থাকে না।
হ্যাঁ সত্যি অপূর্ব হয়েছে।
বললে হবে না, ওরকম বললে হবে না।
না সত্যি একদম, মানে কি বলবো, মানে
সব অপূর্ব হয়েছে, শুধু অপূর্ব হয়েছে বললে হবে?
সবাইকেই বলছি এক মানে করুন, করে খেয়ে আমার সঙ্গে একই মতে আসতে হবে, বলতে হবে যে অপূর্ব হয়েছে।
খেয়ে ওর ওর সঙ্গে এক মতে আসতে হবে। কেমন ভাতটা কত কেমন সুন্দর হয়েছে দেখো, গ্রিন।
মানে সব ভাতটাই বোধহয় খাওয়া হয়ে যাবে।
শিম ভর্তা সব ভাতটাই খাওয়া হয়ে যাবে। আর এই দেখো, এইটা কিন্তু স্পেশাল ডিমের অমলেট, এটা স্পেশাল লোক করেছে।
হুম, স্পেশাল লোক করেছে।
ঠিক আছে চলো তুমি খাও।
হুম,
আজকের ওয়েদারটা দেখেছো কীরকম? চলো একদম মানে দেখো ওয়েদার দেখো, বৃষ্টি হলেই হলো আর কি, পড়লেই হলো বৃষ্টি, একদম মেঘলা হয়ে আছে। ঠিক আছে চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। মানে আমি ভিডিও শেষ করলাম, করে ভাবলাম যে একটু তো তোমাদেরকে না দেখালে হবে না যে খেতে কেমন হয়েছে, সেটা তো অবশ্যই বলা দরকার। ওই জন্যেই আমি আবার ক্যামেরাটা অন করে ওকে ও খেয়ে বললো, সেটা দেখালাম।
খুব খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, অবশ্যই বানাবে তোমরা। ঠিক আছে বন্ধুরা, টাটা। ঘড়িটা দেখবে, ওই দেখো দুটো বাজতে যাচ্ছে। ঠিক আছে টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।